আপনারা যারা বিদেশে অবৈধ প্রবাসী হিসেবে কাজ করছেন তাদের জন্য সুখবর। নতুন সরকারের উদ্যোগে এখন অবৈধ প্রবাসীরাও বাংলাদেশ থেকে আর্থিক সুবিধা নিতে পারবেন। কিভাবে আবেদন করবেন এবং এই প্রক্রিয়া কি তা নিয়ে থাকবে আজকে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি অবৈধ প্রবাসীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আমি আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকবেন। বর্তমান সরকারের নতুন উদ্যোগে অবৈধ প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সহায়তা চালু করা হয়েছে। এর মাধ্যমে প্রবাসীরা সহজেই কিছু নির্দিষ্ট নথি জমা দিয়েই এই সুবিধা নিতে পারবে। কিন্তু এর জন্য কিছু ধাপ রয়েছে যা আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। তাহলে চলুন আমরা জেনে নেই অবৈধ প্রবাসীরা কী কী ধরনের আর্থিক সহায়তা পাবেন বাংলাদেশ সরকার থেকে। প্রথমেই আপনি যে সুবিধাটি পাবেন সেটি হচ্ছে স্বল্প সুদে ঋণ সুবিধা। এরপর রয়েছে স্বাস্থ্য সুরক্ষা ফান্ড, তারপর রয়েছে আর্থিক পুনর্বাসন প্যাকেজ। এরপর আপনি অবৈধ অবস্থা থেকে কিভাবে বৈধ হবেন তার সহায়তা, বাংলাদেশে বিনিয়োগ বা ব্যবসার প্রাথমিক সাহায্য। তাহলে চলুন আমরা দেখে নেই এই ধরনের সুবিধা পাওয়ার জন্য আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। এই সুবিধা পেতে আপনাকে বেশ কিছু শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো হচ্ছে আপনার বয়স অবশ্যই 18 থেকে 55 বছরের মধ্যে হতে হবে। এরপর যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে বিদেশে অবৈধভাবে কাজ করার প্রমাণ থাকতে হবে। এরপরের শর্তটি বৈধ পাসপোর্ট না থাকলেও এনআইডি কার্ড থাকতে হবে। এরপরের শর্তটি স্থানীয় বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করতে হবে। এখন চলুন আমরা জেনে নেই আবেদনের প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়াটি প্রধানত 5টি ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপটি হলো আপনার প্রবাসী এলাকা সংশ্লিষ্ট দূতাবাসে যোগাযোগ করুন। দ্বিতীয় ধাপটি হচ্ছে দূতাবাস থেকে নির্ধারিত ফর্ম সংগ্রহ করুন। তৃতীয় ধাপটি হচ্ছে প্রয়োজনীয় নথি যেমন এনআইডি কার্ড, ভিসার ফটোকপি এবং কাজের প্রমাণপত্র জমা দিন। চতুর্থ ধাপটি হলো জমা দেওয়ার পর 7 থেকে 15 দিনের মধ্যে আবেদন যাচাই করা হবে। এবং পঞ্চম ও শেষ ধাপটি হলো অনুমোদন পাওয়ার পর আপনি সরাসরি ব্যাংকে বা আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে সুবিধা নিতে পারবেন। আপনারা যারা বৈধ হতে চান এই সুবিধার মাধ্যমে শুধু আর্থিক সহায়তাই নয়, বরং বৈধ হওয়ারও সুযোগ পাবেন। তাই দেরি না করে আজকেই আবেদন করুন। আপনারা যারা পরিবার ছেড়ে দেশের বাইরে কাজ করছেন তাদের জন্য এই সুযোগ হাতছাড়া করা উচিত নয়। আপনার সমস্যা দূর করতেই এই সুবিধা চালু করা হয়েছে। আর যদি এই ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য আমরা সবসময় আছি। এর পাশাপাশি কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের রিপ্লাই দিতে। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।